আমাদের এই কর্নারের জমিটা ভুল করে আপনাদের প্রজেক্টে ঢুকে গেছে। আপনি যদি একটু ব্যাপারটা দেখতেন।
কি দেখবো বলেন তো? আমার জমি আপনি নিজের ভাবতেছেন, আপনি ভুল করতেছেন।
আমি চেক করে আসছি, এটা আমার নানার জমি।
মানে দেখছেন একটা পাওয়ার প্ল্যান্ট হইতেছে, চলে আসছেন প্ল্যান করে যে যদি ঝামেলা করে কিছু টাকা পাওয়া যায়, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজারকে বলে দিব দশ হাজার টাকা দিয়ে দিবে। সরাসরি চাইলেই হইতো, এত ঘোরানো পেঁচানোর দরকার ছিল না। বাঙালি পারেও।
জায়গাটা আর পাওয়া যাবে না, দখল হয়ে গেছে।
আরে বললেই হলো নাকি জমি দিবে না? আমার ওয়াইফ আসছিল আপনার সাথে দেখা করতে।
ওনার আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, ওনার ভুল হয়েছে।
কোথাও কোনো ভুল হয় নাই, আপনারা জমিটা দখল করছেন। অবশ্য এই জমি দখল করতে প্রশ্নই উঠতো না, কারণ পাওয়ার প্ল্যান্টের জন্য আপনাদের জমি তো বরাদ্দই ছিল। কিন্তু আপনারা কি করছেন? সেখানে আইসক্রিম ফ্যাক্টরি বসাইছেন, মিনারেল ওয়াটার ফ্যাক্টরি বসাইছেন। চাইনিজ ইনভেস্টমেন্ট কোম্পানি যখন প্রেশার দেওয়া শুরু করলো, সরকার তখন আপনাদের একটা সময় সময় বেঁধে দিল। জমি তো সব চলে গেছে ওই আইসক্রিম কোম্পানি আর মিনারেল ওয়াটার কোম্পানির পেটে। আর যা টাকা পয়সা দিছিল সেটা তো আপনারা খরচ করে ফেলছেন আগেই। তো আপনারা কি করলেন? জমি দখল করা শুরু করলেন। সেখানেই আমাদের জমিটাও সেখানে আপনারা দখল করে নিয়েছেন।
আপনার কি মনে হয় আপনার এই দুই টাকার ইনভেস্টিগেশন আমার দুই হাজার কোটি টাকার প্রজেক্ট আটকায় দিবে?
সেটা আমি স্বপ্নেও ভাবি না, কারণ এটা তো বাংলাদেশ। কিন্তু রিপোর্টটা যদি ছাপাই তাহলে কিন্তু প্রজেক্টটা ডিলে হয়ে যাবে। তখন দুদক ইনভেস্টিগেশনে বসবে। চাইনিজ কোম্পানি কিন্তু এবার ডিলে সহ্য করবে না। আপনারা অলরেডি রেড অ্যালার্ট জন্য পড়ে গেছেন, সেই খবর আমার কাছে আছে।
চান কি আপনি?
এতক্ষণে আসল কথা আসছেন। তো চা দিতে বলেন না, চা খেতে খেতে বলি।